অনেক সহজ উপায়ে এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ এবং অল্প মশলার মাধ্যমে বাচ্চাদের টিফিনের জন্য ফ্রাইড রাইস রেসিপি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobjis Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। বাচ্চাদের টিফিনের জন্য খুব সিম্পলভাবে আমি কিভাবে ফ্রাইড রাইস রেসিপি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাইড রাইস করার জন্য যে রাইসটা, এই রাইসটা আমি বসা ভাতের মতো করে রান্না করতেছি, সামান্য লবণ এবং সামান্য একটু তেল দিয়ে, কারণ আমি এই পানিটা ফেলে দিব না। যে পরিমাণ চাল আমি দিয়েছি তার থেকে দ্বিগুণ পরিমাণ পানি দেওয়া দরকার ছিল, আমি সেই পরিমাণ পানি দিইনি, তার চেয়ে একটু কম দিয়েছি। তো আমি দুই কাপ চাল নিয়েছিলাম, তো আমি তিন কাপ পানি দিয়েছি যাতে করে আমার চালটা সত্তর পার্সেন্টই সিদ্ধ হয়। এর চেয়ে বেশি সিদ্ধ হতে গেলে ফ্রাইড রাইসটা বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই তো এদিকে আমি কিন্তু অলরেডি হচ্ছে সবজিটাও কেটে নিয়েছি। সবজিটা কেটে একটুখানি বরবটিটাকে আমি বাপিয়ে নিয়েছি আর গাজরটা কুচি করে নিয়েছি আর তিন চারটে কাঁচামরিচ দিব। যেহেতু আমার বাচ্চা একদমই সবজি খেতে চায় না, আর টিফিনে আমি তার সবজিটা রাখার চেষ্টা করি, কারণ চিকেন থাকলে ওর হচ্ছে সবজি হোক যেটাই হোক সে খেতে পারে, চিকেনের ছোঁয়া থাকলেই হচ্ছে। তো এদিকে আমার চিকেনটা হয়ে গেছে। চিকেনটা আমি হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আদা রসুন আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গেছে, আমি চুলা অফ করে একটু ডেকে রাখলাম। আর এদিকে হয়ে যাওয়ায় আমি হচ্ছে সবজিটা যে সবজিটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার বাচ্চা একদমই সবজি খেতে চায় না, আমি সেজন্য সবজির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখানে শুধুমাত্র দুই রকম সবজি আমি ইউজ করেছি, আপনারা চাইলে আরও অন্য অন্য কোনো সবজিও ইউজ করতে পারেন। তো আমি আমার ঘরে যেটা ছিল সেটা দিয়ে আজকে আর কি করতেছি, সেজন্য আমার ঘরে দুইটা সবজি ছিল, দুইটা সবজি ইউজ করলাম। আর বাসায় সব সবজি আমি জোর করেও খাওয়াতে পারলেও স্কুলে দিলে সেটা খেতে চায় না, যে কারণে ওর স্কুলের টিফিনে আমি চিকেনটা রাখতেই হয়। তো এই তো আমার কড়াইতে যেহেতু একটু ছোটো হবে সেজন্য আমি হচ্ছে ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি আমার যে এই চিকেন আর সবজিটা আমি বাছতেছিলাম, কারণ রাইস দিলে সেটা বেশি হয়ে যাবে। আর আমি তো চিকেনটা ভাজার সময় আদা রসুন দিয়েছি, সেজন্য আর কোনো মশলা দিইনি এখানে। এখানে জাস্ট একটু সয়া সস দিয়েছি আর দিব হচ্ছে টেস্টি সল্ট। অনেকেই টেস্টি সল্টটা খাবারে ইউজ করা পছন্দ করেন না, আপনারা নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি যতটুকু জানি টেস্টি সল্ট ইউজ করলে পাশাপাশি যদি হচ্ছে একটু চিনি ইউজ করা হয়, সেই ক্ষেত্রে টেস্টি সল্টের ক্ষতিকারক ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকে না, কমে যায় আর কি, থাকে না বললেও ভুল হবে, কমে যায়। তো সেজন্য আমি একটু সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। এটা আমি এক আমার আন্টির কাছ থেকে শিখেছিলাম, তো সেটাই তারপর থেকে আমি হচ্ছে কাজে লাগাই আর কি। তো আর এদিকে আমার রাইসটা আমি দিয়ে দিয়েছি। এখন রাইসটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিয়েছি। আমি কাঁচামরিচটা সবার শেষে দিচ্ছি, কারণ যেন জাল না হয়, কারণ আমার মেয়ে জাল খেতে পারে না। আর আরেকটা জিনিস হচ্ছে স্কুলে যাবে, জাল তো একদমই খাবে না আর কি, তো সেজন্য আমি জাল দিইনি। তো আমার কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। আর এখন একটু উপর দিয়ে আমি ঘি দিব, ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব যাতে করে স্মেলটা নষ্ট না হয়। তো এই তো রেডি হয়ে গেছে আমার ফ্রাইড রাইস রেসিপি। আর এই ফ্রাইড রাইসটা আমি আফরার টিফিনে চার দিন থেকে পাঁচ দিন দিতে পারবো। এটাও আমি বক্স আকারে ফ্রোজেন করব, যাতে করে সকালবেলা নামিয়ে জাস্ট গরম করে ওকে দিয়ে দিতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।